কাতারকে সমর্থন করলে পনেরো বছরের জেল। সংযুক্ত আরব আমিরাতের সরকার হুমকি দিয়ে বলেছে, যদি কেউ কাতারের প্রতি সহানুভূতিশীল বক্তব্য প্রকাশ করে তাহলে তাকে পনেরো বছরের কারাদণ্ড ভোগ করতে হবে। ইউএইর অ্যাটর্নি জেনারেল বলেছেন, সোশ্যাল মিডিয়াতে দোহার সরকারের প্রতি সমর্থন দিয়ে কোনো পোস্ট করা হলে তাকে সাইবার অপরাধী বলে বিবেচনা করা হবে। পারস্য উপসাগরের প্রতিবেশী দেশগুলোতে কাতার কাতারকে একঘরে করার পর তারা ইরান এবং তুরস্ক থেকে বিমান বোঝাই করে খাদ্য সামগ্রী সরবরাহ করে নিয়েছে। সৌদি আরব সহ কয়েকটি উপসাগরীয় দেশ কাতারের বিরুদ্ধে সন্ত্রাসবাদে মদদ দেওয়ার অভিযোগে কূটনৈতিক সম্পর্ক ছিন্ন করেছে। এদিকে তুরস্ক প্রতিশ্রুতি দিয়েছে, তারা কাতারের সামরিক ঘাঁটিতে সৈন্য প্রেরণের লক্ষ্যে পার্লামেন্টে দ্রুত একটি বিল পেশ করবে। ইরান এবং তুরস্ক থেকে পাওয়া খবরে বলা হচ্ছে, কাতারের খাদ্য সংকট মোকাবেলায় তারা সেখানে বিমান খাবার বিমানে খাবার এবং পানি পাঠানোর পরিকল্পনা করেছে। পারস্য উপসাগরের আরব দেশগুলোর মধ্যে এই সংকট এই সংকটে মধ্যস্থতার প্রস্তাব দিয়েছে কুয়েতের আমির। সংযুক্ত আরব আমিরাতের পররাষ্ট্রমন্ত্রী আনোয়ার গারগাস এই অভিযোগ অস্বীকার করেছে যে তারা কয়েকটি উপসাগরীয় দেশের সঙ্গে মিলে কাতারের রাষ্ট্র ক্ষমতার রদবদল বদল ঘটাতে চাইছেন। তিনি পাল্টা অভিযোগ করেছে যে ওই অঞ্চলে উগ্রবাদ এবং সন্ত্রাসবাদের প্রধান মদতদাতা হচ্ছে কাতার। কাতার তার খাদ্য এবং পানির জন্য আমদানির উপর নির্ভরশীল। ইরান, তুরস্ক এবং অন্য কয়েকটি দেশ থেকে খাদ্য এবং পানি আমদানি করা যায়, সেজন্য সরকার আলোচনা চালিয়ে যাচ্ছে বলে কাতারের কয়েকজন কর্মকর্তা জানিয়েছেন। সূত্র বিবিসি Bangla.